চন্দ্রবড়াও হতে পারি। যারা অন্যায় করছেন তারা সাবধান, কামড়ালে কিন্তু বাঁচবেন না।
যে বাচ্চা ছেলেটি এখানে তৃণমূল প্রার্থী সামান্য জল ধরা সাপ দেখিয়ে বলছেন এটা অভিজিৎ গাঙ্গুলি, আমি চন্দ্রবোড়া সাপ, যারা অন্যায় করেছেন তারা সাবধান। মহিষাদলে ফের সাপ বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন বিচারপতি। উনি নিজেকে কার্টুন ক্যারেক্টারে নামিয়ে আনছেন, কটাক্ষ তৃণমূল প্রার্থীর। গত বাইশে মার্চ তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের ওয়্যার রুমের নিচে একটি সাপ দেখতে পাওয়া যায়। এরপরেই দেবাংশু ভট্টাচার্যের একটি ভিডিও viral হয় সামাজিক মাধ্যমে, যেখানে তাকে বলতে শোনা যায় প্রাক্তন বিচারপতি তার সিঁড়ির নিচে বসে রয়েছেন। শুরু হয় বিতর্ক এটা নিয়েই। প্রায় ষোলো দিন পর ফের বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন বিচারপতি। মহিষাদলের একটি জনসভায় তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বলেন, যে কারণে বলেছিলাম আমি কেউটে বা গোখরো, আমি বলেছিলাম প্রয়োজনে আমি চন্দ্রবোড়াও হতে পারি। যারা অন্যায় করেছেন তারা সাবধান, অন্যায় করলে বাঁচবেন না। যে বাচ্চা ছেলেটি এখানের তৃণমূল প্রার্থী হয়েছে, সিঁড়ির নিচে একটি সামান্য জল ধরা সাপ দেখিয়ে বলছিল এটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি, এরা আগে যোগ্য হয়ে উঠুক, তারপর এদের কথায় উত্তর দেওয়া যাবে। বিজেপি প্রার্থীর কথার পরিপ্রেক্ষিতে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বলেন, একজন প্রাক্তন বিচারপতি নিজেকে খিল্লির জায়গায় নামিয়ে এনেছে। আমি বাচ্চা ছেলে আর উনি আমার দাদু, দাদু নাতির লড়াইতে আপনারা রেডি বলবেন, আমরা দৌড়াবো। অভিজিৎ গাঙ্গুলি নিজেকে কার্টুন ক্যারেক্টারের জায়গায় নামিয়ে আনছে। উনি চন্দ্রবোড়া হলে আমি সাপুড়ে, আমার পকেটে কার্বলিক অ্যাসিড আছে। সব মিলিয়ে সাপ বিতর্কে ফের সরগরম তমলুক লোকসভা কেন্দ্র।
আমি আমার না আমার হাসি পাচ্ছে রীতিমতো, আমি কি বলবো বলুন। একজন ক্যান্ডিডেট, প্রাক্তন জাজ, তিনি নিজেকে এই পর্যায়ে, মানে সোজা কথায় আমাদের ভাষায় যেটাকে খিল্লি বলে না, উনি খিল্লির পর্যায়ে নিজেকে নামিয়ে নিয়ে আসছেন। উনি বলছেন আমি বাচ্চা ছেলে, আমি বাচ্চা ছেলে তো, আমি বলছি আমি বাচ্চা ছেলে, উনি আমার দাদু। তা আমার দাদু অভিজিৎ গাঙ্গুলি, দাদু নাতির লড়াই হবে এবার। আর দাদু নাতির লড়াই হবে, রেডি স্টেডি গো বলে আপনারা বলবেন, আমরা দুজন মিলে দৌড়বো, নাতি আগে পৌঁছয় না দাদু আগে পৌঁছয় দেখা হবে। উনি আমাকে ছোট ছেলে বলছেন, আবার নিজেকে বিষাক্ত বলছেন, মানে দাদু আবার নাতিকে বলছেন ছোবল মারবেন। পৃথিবীর কোন দাদু নাতিকে ছোবল মারে? আমি বারবার একটা কথা বলছি আপনাদেরকে, অভিজিৎ গাঙ্গুলি নিজেকে, আবার আমি বলছি, নিজেকে একটা কার্টুন ক্যারেক্টারের পর্যায়ে নামিয়ে নিয়ে আসছেন যতদিন যাচ্ছে। ওনার যে ইমেজটা আজ থেকে দু মাস আগে ছিল, সেই ইমেজ এবং আজকের ইমেজের মধ্যে আকাশ পাতাল পার্থক্য।